আমরা আইছি দূরের থেকে, হ্যাঁ পাঁচশো ছশো টাকা দিয়ে ভাড়া দিয়ে আইছি, তো মারতে পরে কথা কইলেই এলে কথা মতা কইতাম না।
না না, কারা মারতে কারা কারা মারতে আসছিল একটু বলেন, কারা কারা মারতে আসছিল, কারা কারা?
ভাই এই যেমন কথা কইতাছি না, দুই তিনটা সত্যি কথা কইলেই মারামারি দেখবেন দুই চারজন আয়া পড়ছে কই থেকে জানি, আয়া ধাক্কা ধাক্কি শুরু করে দিব। এরা তো মুরব্বী, হ্যাঁ করে তো আর গাড়াইতে পারি না দইরা, মনে করেন আমগো এলাকা হইতো মুরব্বি টুরব্বি ধরে গাড়াই দিতাম, কিন্তু এন তো হ্যাগো এলাকা, হ্যাগো এলাকা আবার বয়সও বড়, একজন টুপিদারি লইয়া বেলাকে টিকিট ব্যস্ত আছে, ঠিক আছে, চিনাও যায় না, দেখে মনে হয় যে ভদ্রলোক, কিন্তু হ্যাঁ সত্তর টাকার টিকিট এই জায়গায় দুশো টাকায় ব্যস্ত আছে। আবার মনে করেন একদমে হ্যাঁ কইবো হ্যাঁ টাকা দিয়া নগদের টিকিট লইয়া লইতে হইব, এক ঘন্টা ছবি শেষ হয়ে গেছে, এরপরে টিকিট ব্যস্ত আছে জায়গায় ব্ল্যাক, এর থেকে মনে করেন আবার টিকিট না নিলে কবে কি জানবে এই জায়গা তখন খারাপ ব্যবহার করে দিব, মানুষের শর্মে পরেও টিকিট লইয়া লায়, বুঝছেন? টিকিট লয়ে ভিতরে যেয়ে এমনি মাথা উঁচা করে দেখতে হয় যে কয় মিছা কথা কয় টিকিট বিক্রি করে। আবার যদি এটি কইতে যায় ঠিক আছে, তাহলে আবার মনে করেন মারামারিতে আয়া পড়বো, এটি লাভ নাই। এ সবাই জানে, এই যে যে কারো জিজ্ঞান সবাই জানে সত্যটা, কিন্তু কেউ কইতো না।
আচ্ছা বন্ধুরা, দেখতে পেলেন এই যে বিলাকের টিকিট নিয়ে এখানে এক লোক, উনি বলল যে বিলাকের টিকিট বিক্রি করে, আবার এখানে বলতে গেলে এই যে মধুমিতা সিনেমা হল, সেখানে এনারা দর্শকদের নাকি ওনারা মারা মারতে আসে। এই তো এই যে একটা ছেলে এটার প্রতিবাদ করলো, যারা বিলাকে টিকিট টিকিট বিক্রি করে তাদের নামে আর কি কমপ্লেন করলেন আর কি। তো এলো পরিস্থিতি মধুমিতা সিনেমা হলের সামনে থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেক লোক আছে, অনেক লোক আছে এখানে। তিনটে বাজে আসছিল তিনটে শো দেখার জন্য, কিন্তু তিনটে শো না দেখতে পেরে তারা ছয়টার শো দেখবে এখন।
ওকে বছরে চারটা ছবি করেন, চারটা ছবি করেন। ঈদ ছাড়াও আরও আছে, স্বাধীনতা দিবস আছে, বৈশাখী ইয়ে পয়লা বৈশাখ আছে, এক্ষেত্রে আপনি ছবি দেন তাহলে কি ইয়ে। কিন্তু অন্যান্য দেখে যে অন্যান্য যে নায়ক আছে এক বছর দুই বছর তিন বছর তার খুঁজে পাওয়া যায় না, কিন্তু সে পঁচিশটা বছর ধরে এই চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর সে তো সব ধরনের ছবি করছে, আপনারা জানেন, দেখছেন।
নামাই ধরেন।
তা আমরা চাই শাকিব সাহেব আরও ভালো ভালো ছবিতে আসুক। এই যে সামনে দরদ আসছে, আমি জানি দরদ ভালো হবে, সেখানেও দেখবো শাকিব খানের দরদ, যেটা সারা পাঁচটা ভাষায় এটা ডাবিং করা হবে আমি শুনছি, কতটুকু জানি না। তো এইসব ভালো ভালো ছবি আসতে আসতে আরও অনেক পরিচালক প্রযোজক তারাও অনেক ছবির জন্য তারা তারা এই করতেছে। সে এখন বাইসে বাইসে ছবি দিচ্ছে। শাকিব খানের মন চাই আরও ছবি করুক, অন্তত হল বা হলগুলি বাঁচাক।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আপনি কতদিন পর বাংলাদেশে আসছেন এবং আহ, আসে এসে এবং কতদিন আহ, আরো থাকবেন?
না, আমি আমি ছাব্বিশ তারিখ চলে যাবো। আমি এক বছর পর আসছি, কিন্তু আমি ইটা দেখছি ইটালিতে রুমে আপনার প্রিয়তমা।
ছাব্বিশ তারিখ চলে যাবেন।
আর আমাদের হয় কি, আমরা এইসব ছবিগুলি কারেন্ট পাই জায়গা। প্রিয়তমা দেখলাম, সে প্রিয়তমাটা ওখানে হল তো অনেক সুন্দর, সাউন্ড ভালো, তারপরে স্ক্রিন ভালো। সেখানে মনে করেন আমরা প্রায় পাঁচ সাতশো সিট হাউসফুল, কয়েকটা ছবি হাউসফুল, এবং দলমত সাই জায়গায় যায় সবাই যায়, পপকর্ন নিয়ে তারপর কোকা কোলা সব নিয়ে আমরা বসে মনে যান আরেকটা বাংলাদেশ, ওইটা একটা আনন্দ। আমি ওখানে এই ছবি দেখছি।
একটু যদি দেশের নামটা বলে দেন।
আচ্ছা, কোন দেশে ছিলেন আপনি?
কে আমি ইটালি থাকি, ছিলাম না, আমি আসি দীর্ঘদিন ধরে ইটালি দীর্ঘদিন ধরে।
ইতালি।
তুফান কি বিশ্বব্যাপী ব্যবসা করতে পারবে কিনা আপনার?
এখন আমি তো এটা অত বুঝি না, তবে ভালো ছবি এটা আশা করি এটা পয়সা ইজ করবো, কেন আমি এত জোর দিয়ে বলতে পারি না। তবে এই ছবিটা আমার কাছে ভালো লাগছিল, প্রিয়তমা। প্রিয়তমা সব দিকে একটা ভালো ছবি ছিল, অনেক ভালো, এটা ভালো, কিন্তু প্রিয়তমার ছবিটা বেস্ট ছিল, যার জন্য হ্যাঁ রাজকুমার দিচ্ছি, রাজকুমার ভালো।
আচ্ছা, প্রিয়তমা দেখে কি কান্না করছিলেন?
তবে রাজ রাজকুমার আমারটা ভালো লাগছে লাস্টে যে সিনটা শাকিব খান যেই কথা ছিল, এর বাবা একটা কিরা মানে বলছিল যে যদি আবার তোমার পোলা তোমার মুখ দেখে তাহলে তোমার মৃত্যু হবে, কিন্তু লাস্টে কিন্তু তাই হয়েছে। যখন ছেলে ওই যে মার ইয়ে যায় তখন লেখা আছে রাজকুমার ইয়ের মধ্যে লেখা ছিল, তখন মা দেখি কোরআন শরীফ পড়তাছে। যখন মা মা বলে, মাকে বলছে মা অপেক্ষা করো আমি ইয়েকে নিয়ে আসি, আমার বাবাকে, বাবাই ভুল স্বীকার করছে। কিন্তু যখন মার চেহারা দেখছে ওই যে তার কাল, তার যে শত্রু ছিল ওর সময় ও গুলি করে গুলি করে আর মা সান্নিধ্যে যেতে পারে, মা দূরে ওখানে মারা যায়। এই যে সিনটা, এইটা এক রাজকুমারের খুব ভালো লাগছে আমার কাছে। আর এইটা রাজকুমার রাজকুমার আঠাশ দেখাইছে ধর্মের ব্যাপারটা, গুড়ামিটা দেখাইছে। না একে দেখছি, এটা আমি আসলে সত্য কথা কি আমি অনেক ছবি দেখি না, তো আমি এখানে তিন দিন এসেছি, তিন দিনই কি করুম তিনবার দেখছি রাজকুমার। কেন দেখছি আমি জানি না, তিনবার।
আচ্ছা, তুফান কয়বার দেখছেন?
Thank you, thank you.